উতাল পাত হে উতাল পাতাল সেই পীড়িতের ঢেউ কেমন কেমন জানি করে রে, আমি সইতে পারি না ঘরে, হে মনে ছটফট ছটফট করে রে। উতাল পা উড়াল পাখির মতো মনটা হাই কেমন কেমন জানি করে রে, আমি সইতে পারি না ঘরে, মনে ছটফট ছটফট করে রে। উতাল পাতাল সেই পীড়িতের ঢেউ কেমন কেমন জানি করে রে, আমি সইতে পারি না ঘরে, মন ছটফট ছটফট করে রে। উতাল পাখ পাখির মতো মনটা হাই, উড়াল পাখির মতো মনটা হাই কেমন কেমন জানি করে রে, আমি সইতে পারি না ঘরে, মন ছটফট ছটফট করে রে। উড়াল পাখির মতো মনটা হাই কেমন কেমন জানি করে রে, আমি সইতে পারি না ঘরে, মন ছটফট ছটফট করে রে। উতাল পাতাল সেই পীড়িতের ঢেউ, বাবা উতাল পাতাল সেই পীড়িতের ঢেউ কেমন কেমন জানি করে রে।